রাজ্যে জাতীয় সড়কগুলির উন্নয়ন প্রকল্প নিয়ে উঠছে একের পর এক প্রশ্ন। কোটি কোটি টাকা বরাদ্দ ঘোষণা করা হলেও আশানুরূপ নয় কাজের অগ্রগতি। সময়সীমা বেঁধে দেওয়া হলেও সেই লক্ষ্য ছুঁতে পারছে না দায়িত্বপ্রাপ্ত সংস্থা National Highways and Infrastructure Development Corporation Limited বা NHIDCL. সরকারি নথি অনুযায়ী বর্তমানে রাজ্যে চলছে ছটি জাতীয় সড়কের নির্মাণ কাজ, যার মোট দৈর্ঘ্য প্রায় নশো তেইশ কিলোমিটার। এর মধ্যে চারশো পনেরো কিলোমিটার কাজ সম্পন্ন, দুশো তিপ্পান্ন কিলোমিটার অংশে কাজ চলমান এবং অবশিষ্ট দুশো পঞ্চান্ন কিলোমিটার এখনও পরিকল্পনার স্তরে। রাজ্যে যাতায়াত ও বাণিজ্যের মূল ভরকেন্দ্র আট নম্বর আসাম আগরতলা জাতীয় সড়ক। চুরাইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত বিস্তৃত এই সড়কের সঙ্গে যুক্ত হয়েছে আগরতলা ইস্টার্ন ও ওয়েস্টার্ন বাইপাস এবং উদয়পুর শ্রীমন্তপুর সংযোগ পথ। ফলে মোট দৈর্ঘ্য এখন প্রায় তিনশো একাশি কিলোমিটার। এই রুটের অন্তর্ভুক্ত খয়েরপুর আমতলী বাইপাসও রাজ্যের গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু রানীরবাজার থেকে চন্দ্রপুর আইএসবিটি পর্যন্ত প্রস্তাবিত অংশটি এখনও রয়ে গেছে কাগজে কলমেই। আগরতলার পরে এই সেকশনটি যাতায়াত ও ব্যবসার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও প্রকল্পটি এখনও বিশ বাঁও জলে। এদিকে NHIDCL নিযুক্ত ঠিকাদার সংস্থাগুলি নিম্নমানের কাজ করছে, যার ফলে প্রকল্প শেষ না হতেই ভেঙে পড়ছে রাস্তা বলে অভিযোগ উঠেছে বিভিন্ন জেলা থেকে। সবচেয়ে আলোচিত ঘটনা খোয়াই কমলপুর অংশের, যেখানে নির্মাণের দেড় বছর না যেতেই যাতায়াতের অযোগ্য হয়ে পড়ে রাস্তাটি। এর জেরে রাজ্যে ছুটে আসতে হয় NHIDCL এর জেনারেল ম্যানেজারকে। নিম্নমানের নির্মাণের আড়ালে কোটি কোটি টাকা লোপাট হয়েছে বলে উঠে আসছে অভিযোগ। কোনো এক অজ্ঞাত কারণে বিভিন্ন জাতীয় সড়ককে একাধিক প্যাকেজে ভাগ করে ডাকা হচ্ছে টেন্ডার। এদিকে রাজ্য সরকারের দেওয়া তথ্য অনুসারে চুরাইবাড়ি কুমারঘাট আমবাসা মুঙ্গিয়াকামী অনুসারে খয়েরপুর আমতলী উদয়পুর সাবরুম অংশের কাজ শেষ। এই ক্ষেত্রে নতুন দুটি বাইপাসের নির্মাণ কাজ চলমান পর্যায়ে। অপরদিকে এখনও পরিকল্পনার পর্যায়ে প্রায় একশো বারো কিলোমিটার অংশ। তেমনি একশো আট বি জাতীয় সড়কের খোয়াই সুবল সিং এবং মোহনপুর লেম্বুছড়া অংশের কাজ সম্পন্ন হলেও মোহনপুর হেজামারা সেকশন এখনও অসম্পূর্ণ। দুশো আট নং সড়কের কুমারঘাট কৈলাসহর ও ফুলতলি খোয়াই অংশে কাজ শেষ হলেও খোয়াই কমলপুর অংশের মান নিয়ে রয়েছে গভীর সন্তোষ। খোয়াই কমলপুর অংশের মান নিয়ে রয়েছে গভীর অসন্তোষ। শারদীয়া দুর্গোৎসবের পরে জাতীয় সড়কগুলির সংস্কার ও অসম্পূর্ণ নির্মাণের কাজ শুরু হবে বলে দাবি করেছিল রাজ্য সরকার। কিন্তু বাস্তবে এখনো পর্যন্ত চোখে পড়ছে না NHIDCL এর তরফে কোনো কার্যকরী উদ্যোগ। যেখানে কোটি কোটি টাকার প্রকল্প, নির্দিষ্ট সময়সীমা ও সংস্থাগত নজরদারি থাকা সত্ত্বেও কাজের মান নিম্ন এবং গতি এত শ্লথ, সেখানে এর দায় কার, তা নিয়েই উঠছে প্রশ্ন। Bureau report, news now.